আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি ফেরদৌস ওন্না কাটওয়ার্ক স্যালোরে কাজ করা খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। পাকিস্তানি বিবেক ওন্না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, দোনোটাই কটন থ্রি পিস একদম প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে cash on delivery home delivery নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন ইসলামপুর এসে স্ক্রিনে দুইটা নাম্বার আছে, আমাদের একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে কোনো জায়গায় বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে দেখে নেবেন। আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, অনেক আপার আছে ভাইয়ের আছে, ব্যবসা করতে চান বা ব্যবসা করবেন, আইসে পড়বেন সামিয়া ফ্যাশনে। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ থ্রি পিস। এটা হলো পাকিস্তানি ফেরদৌস, পাকিস্তানি ফেরদৌস সেলোয়ারে কাজ করা, ওড়না কাজ করা, বোরিং করা, কাটওয়ার্ক করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। আজকে সব থ্রি পিসে থাকবে ডিসকাউন্ট। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন। দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর, সেলোয়ারটাকে একটু দেখাই দিই। এটা হলো সেলোয়ারে কাজ করা, দেখেন এটা সম্পূর্ণ সেলোয়ারে কাজ করা, সেলোয়ার একদম প্রিমিয়াম কটন। ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, ওড়না দোনো পাশে বোরিং করা, কাটওয়ার্ক করা। এই যে দেখেন পুরোটা ওড়নার ভিতরে ছিদ্র ছিদ্র আছে, কাটওয়ার্ক করা। আর এটা ড্রেসটা পেয়ে যাবেন সম্পূর্ণ প্রিন্ট করা আছে। কয় গজ কাপড়? 3.25 গজ কাপড় আছে, বডির কাপড় 3.25 গজ আছে। দেখেন এটা সামনে পিছনে একই প্রিন্ট, সম্পূর্ণ প্রিমিয়াম কটন। এই যে পাইপটা দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ premium cotton, wholesale price, discount প্রাইসে পেয়ে যাবেন। এইসব ড্রেস 2500 3000 টাকা বিক্রি হয়। পাকিস্তানি ফেরদৌস, এই যে সেলোয়ারে কাজ করা, পাকিস্তানি ফেরদৌস সেলোয়ারে কাজ করা, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা ডিসকাউন্ট প্রাইস। এই যে ওড়নাতে কাজ করা আছে, সেলোয়ারে কাজ আছে, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার দেখেন, সম্পূর্ণ সেলোয়ারে কাজ করে। এটা সেলোয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা সেলোয়ারে, যেটা হলো সেলোয়ারের কাজ, দেখেন সেলোয়ারের কাজটা দেখেন কত সুন্দর। মাত্র 1450 টাকা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। বডির কাপড় 3.25 গজ কাপড় আছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল কাপড়, পাকিস্তানি ফেরদৌস, সেলোয়ারে কাজ করা, সেলোয়ার টিমে ঘুরাই দিন, সেলোয়ারে কাজ করা, দেখেন সেলোয়ার বোরিং করা আছে। আর ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা, পাকিস্তানি ফেরদৌস ওড়না কাটওয়ার্ক সেলোয়ারে কাজ করা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 1450 টাকা। এইসব ড্রেস বাইরে 2000, 2500, 3000 টাকা বিক্রি হয়। দেখেন এই সেলোয়ারটা অসাধারণ, এই যে এটা হলো সেলোয়ার, সেলোয়ারটা খুবই সুন্দর, মাত্র 1450 টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র 1450 টাকা। দেখেন পাকিস্তানি ফেরদৌস মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখার মতো ডিজাইন। স্যালোয়ারের মাশাআল্লাহ অনেক সুন্দর একটা স্যালোয়ার, স্যালোয়ারের কাজটা দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির স্যালোয়ার, মাত্র 1450 টাকা ডিসকাউন্ট প্রাইস। ওড়নাটা বিশাল বড়, 5 হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করে দেওয়া আছে, দেখার মতো ডিজাইন, মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার, এই যে এটা হলো সালোয়ারটা দেখেন, এটা হলো সালোয়ার, আর এই হলো ওড়নাটা, এই হলো ওড়নাটা, ওড়নাটা কলম কাটওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। আর কাপড় কোয়ালিটি হাতে পায়ে যদি খুশি না হন সাথে সাথে ব্যাগ দিয়ে দিবেন, এত সুন্দর কাপড়। পাকিস্তানি ফেরদৌস, পাকিস্তানি ফেরদৌস দেখেন, এটা সামনে পিছনে একই প্রিন্ট। আপনার 3.25 গজ কাপড় আছে, 3.25 গজ। আর সালোয়ারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন সালোয়ার কাজ করা আছে, মাত্র 1450 টাকা ডিসকাউন্ট প্রাইজে, মাত্র 1450 টাকা। যার যার লাগবো আরো দিয়ে দেন জানেন, মাত্র 1450 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যার লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। তারপরে এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। এটা সালোয়ারটা দেখলে তো খুশি হয়ে যাবেন। দেখেন এটা সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ারের কাজ দেওয়া আছে, মাত্র 1450 টাকা। পাকিস্তানি ফেরদৌস, সালোয়ারের কাজ, ওড়না বোরিং করা আছে, কাটওয়ার্ক করে দেওয়া আছে। দেখেন এই যে সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার, মাত্র 1450 টাকা ডিসকাউন্ট প্রাইস। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। ওড়না কাটওয়ার্ক করে দেওয়া আছে, দেখেন এটা ওড়নাটা কত সুন্দর, আর সালোয়ার মাত্র 1450 ডিসকাউন্ট প্রাইজে নিয়ে নেবেন। যার যার লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। কালারগুলো অসাধারণ। আর কাপড় যদি হাতে পায়ে খুশি না হন, আমার মনে হয় ব্যবসায় ছেড়ে দেওয়া উচিত। এই যে সালোয়ার দেখেন, সালোয়ারটা কত সুন্দর, আর ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়না খুবই সুন্দর। এই যে এটা হলো ওড়নাটা দেখেন, ওড়নাটার কাজটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1450 টাকা। পাকিস্তানি ফেরদৌস, ওড়না কাটওয়ার্ক, সালোয়ারে কাজ করার ড্রেস, মাত্র 1450, মাত্র 1450 টাকা। অনেক সুন্দর, দেখেন সালোয়ারের কাজটা খুবই সুন্দর। একটা সালোয়ারের দাম আছে মনে হয় 2700 টাকা, এত সুন্দর সালোয়ার। ওড়না তো বিশাল বড়, 5 হাত নামাজি ওড়না, ওড়না 5 হাত নামাজি ওড়না, মাত্র 1450 টাকা ডিসকাউন্ট প্রাইস। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নেবেন। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার খুবই সুন্দর। এটা সালোয়ারটা অসাধারণ। এই যে দেখেন এটা সালোয়ারটা কত সুন্দর একটা সালোয়ার, মাত্র 1450। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, একদম নিশ্চিন্তে নেবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা নিতে পারবেন। দেখেন কালার দেখেন, 3.25 গজ জামার কাপড়, আর আপনি 50 ইঞ্চি লং দিয়ে বানাইতে পারবেন। এই যে সালোয়ার, আর ওড়না তো মাশাআল্লাহ বিশাল বড় ওড়না, বিশাল বড়, 5 হাত নামাজি ওড়না, ওড়না কাটওয়ার্ক করে দেওয়া, সালোয়ার কাজ করা, মাত্র 1450 টাকা ডিসকাউন্ট প্রাইস। এই যে দেখেন কালার, প্রতিটা কালারই অসাধারণ। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন।
ডিসকাউন্ট প্রাইস মাত্র 1450 টাকা। দেখেন খুবই সুন্দর, এটা করলাম সামনে পিছনে একই প্রিন্ট। আমি একদম গ্যারান্টি 1000% গ্যারান্টি দা বলতে পারি, এই ড্রেস হাতে পেলে খুশি হয়ে যাবেন যে এত সুন্দর কাপড়, কাপড় কোয়ালিটি অনেক সুন্দর। আর এটা সালোয়ারটাও মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন সালোয়ারের কাজ, এটা হলো সালোয়ারের কাজ, সালোয়ারের নিচে কাজ দেওয়া আছে। আর ওড়না তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়না বোরিং করা কাটআউট করে দেওয়া আছে, 5 হাত নামার জন্য, মাত্র 1450 টাকা ডিসকাউন্ট প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এখন দেখাবো পাকিস্তানি বিবেক ওড়না কাটওয়ার্ক করা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এইসব ড্রেস 2000-2500 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1400 টাকা করে। দেখেন এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না কাটআউট করে দেওয়া আছে। এটি বিবেক এক্সক্লুসিভ, মাত্র 1400 টাকা ডিসকাউন্ট প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বিবেক, এটার কাজের যে কোয়ালিটি ধরন হাতে না নিলে বুঝতে পারবেন না। দেখেন কত ছোট সিকোয়েন্স, হাতে বুঝতেই পারবেন না, শুধু রোদ্রের ভিতরে চিলিক পারবো যে এটা এই যে সিকোয়েন্স কাজ করা আছে, এত সুন্দর সিকোয়েন্স। আর ওড়না তো কাটআউট করে দেওয়া আছে, 5 হাত নামার জন্য, মাত্র 1400 টাকা ডিসকাউন্ট প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। প্রতিটা কালার প্রতিটা ডিজাইন খুবই সুন্দর। আর এটার ওড়নার কালারটা একবারে দেখেন কত সুন্দর একটা ওড়না, কাটওয়ার্কটা দেখেন খুবই সুন্দর, মাত্র 1400 টাকা। সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, বডির যে কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো, মাত্র 1400 টাকা ডিসকাউন্ট প্রাইস। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন, মিনিমাম 4টা 6টা। এটা কাজটা দেখেন, কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1400 টাকা। বিবেক ওড়না cutwork exclusive cotton three piece. ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, অনেক আর কি চোখে লাগার মতো এত সুন্দর কাজের কোয়ালিটি, হাতে পাইলে খুশি হয়ে যাবেন এত সুন্দর। এই যে দেখেন ড্রেস, প্রতিটা ড্রেসের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র 1400 টাকা ডিসকাউন্ট প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, নাহলে তো দোকানে এসে পড়বেন। দেখেন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, একদম চোখে লাগার মতো। সালোয়ার আড়াই গজ, ওড়না 5 হাত, নামাজি ওড়না, ওড়না কাটওয়ার্ক করে দেওয়া আছে। দেখেন ওড়না কাটওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর আর কি দেখার মতো কোয়ালিটি, কাপড় অসাধারণ। এই যে দেখেন এটি যে কোনো মানুষের হবে, আগে যত মোটা যত লম্বা মানুষ হোক, 6 ফিট মানুষও যদি হয় সুন্দর মতো হবে। হোলসেল প্রাইস ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1400 টাকা। দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক অনেক সুন্দর কাজ কোয়ালিটি। দেখেন কাজটা সামনের থেকে না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না যে কাজের কোয়ালিটি কত ভালো। বিবেক ওড়না cutwork cotton exclusive three piece, মাত্র 1400 টাকা ডিসকাউন্ট প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা না আসবেন দোকানে, এটার ওড়নাটা একটু একবার দেখেন, কালারটা দেখেন কত সুন্দর, এটা ওড়না কাটওয়ার্ক করে সিকোয়েন্স করে দেওয়া আছে, মাত্র 1400 টাকা ডিসকাউন্ট প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। বিবেক ওড়না কাটওয়ার্ক করে দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 1400 টাকা। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, অনেক ভালো। দেখেন ওড়নাটা দেখেন অসাধারণ, কত সুন্দর একটা ওড়না, মাত্র 1400 টাকা। একটু এদিকে দিয়ে দেন যে ওড়নাটা, খুবই সুন্দর, মাত্র 1400 টাকা ডিসকাউন্ট প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে কালার দেখেন, প্রতিটা কালার খুবই সুন্দর। ওনার কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক। মাত্র 1400 টাকা বিবেক ওন্না কাটওয়ার্ক ডিসকাউন্ট প্রাইস মাত্র 1400 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 1400 টাকা। দেখেন ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইন। যার যার লাগবে। স্যালোয়ারের কাপড় সবচাইতে বেশি ভালো। এই যে দেখেন স্যালোয়ারের পাইপটা দেখলে বুঝতে পারবেন স্যালোয়ারের কাপড় কত ভালো। মাত্র 1400 টাকা বিবেক ওন্না কাটওয়ার্ক এক্সক্লুসিভ থ্রি পিস কটন, একদম প্রিমিয়াম কটন, মাত্র 1400 টাকা ডিসকাউন্ট প্রাইস। এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, যার যার লাগবে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন কালার দেখেন, অস্থির কালার, ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর কাজ দেখেন, কাজের কোয়ালিটি ধরনই ব্যতিক্রম। বিবেক এক্সক্লুসিভ থ্রি পিস ওন্না কাটওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। ওন্না দেখলে মন শান্তি, এত সুন্দর। মাত্র 1400 টাকা ডিসকাউন্ট প্রাইজে। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।